দেখেন ভাই দেখেন, সৌদি আরবে গরমের কারণে দেখেন কতগুলো এসি লাগাইছে। ওই যে দেখেন ওখানে হলো 4টা, এখানে হলো 2টা 6টা, এখানে হলো 2টা হলো 8টা, এখানে হলো 2টা 10টা, এখানে হলো 2টা 12টা এসি লাগাইছে। দেখেন গরমের কারণে 12টা এসি লাগাইছে। আর এখানে আমি আজকে কাজ করতে আইছি, এই হলো আমি। এই যে দেখেন, দেখছেন ভাই প্রচণ্ড গরম। আর রোদ্রা কি দেখেন, দেখেন এসিগুলো যে লাগাইছে, কারণ হচ্ছে কি আগে লাগানো হয়েছিল এই দুইটা, তারপরে এই দুইটা লাগানো হয়েছে, তারপরে ওই দুইটা 6টা লাগানো হয়েছে, তখন আরও 6টা বাড়াই লাগাইছে। যে এই গরমের কারণে আপনার এসিগুলো লাগানো হয়েছে, এসিগুলো লাগানো হয়েছে। এই যে দেখেন এসিগুলো লাগানো হয়েছে। তো এই যে দেখেন আবার এখানে মোটর কীভাবে লাগানো হয়েছে, এই যে দেখেন মোটরগুলো এগুলো কীভাবে লাগানো হয়েছে, এগুলো পানির ড্রাম। যে দেখেন ভাই প্রচণ্ড গরম, গরমের কারণে এই কারণে দেখেন এসিগুলো লাগানো হয়েছে। দেখেন কত বড় বড় এসি, এগুলো কয় টন এসি আমি বলতে পারি না ঠিক সঠিক। এই যে দেখেন কত বড় বড় এসি, এই যে দেখছেন। তো যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সৌদি আরবের প্রচণ্ড গরম, আর এখন গরমের তো জানেনই কী অবস্থা, আমাদের বাংলাদেশেও গরম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন এটা পরিষ্কার করে ফেলাইছি সব পুরা ছাদ, এই যে দেখেন। তো অবশ্যই।